হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা দেখছিলাম সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান গামা এবং বিটা ফাংশন চ্যাপ্টার উনিশ সম্মান প্রথম বর্ষ। আজকের আলোচনার বিষয় বিটা ফাংশন বা ফার্স্ট অয়লারিয়ান কি, তারপর দেখাও যে beta M N is equal to beta N M. তাহলে প্রথমে যেহেতু আমরা দেখব বিটা ফাংশন, বিটা ফাংশনটা হবে integral zero to one x to the power m minus one one minus x whole to the power n minus one ডিএক্সকে beta function বলে। আর এখানে এন এম, এন এম এর মান হবে m comma n greater than zero, ঠিক আছে। আর এটাই কে বিটা ফাংশন বলে। আর বিটা ফাংশনকে প্রকাশ করা হয় বিটা এম এন দ্বারা। তাহলে সুতরাং beta m n equal to তুমি লিখতে পারো zero to one x to the power m minus one one minus x whole to the power n minus one dx, যেখানে m comma n greater than zero. এটাই হলো বিটা ফাংশনের সংজ্ঞা। আর বিটা বা ফার্স্ট অয়লারিয়ান তুমি যাই বলো না কেন। আর বিটা ফাংশনকে যেহেতু বিটা এম এন দ্বারা প্রকাশ করা হয়, দেখো বিটা এম এন এখানে চলো তোমার যে কোনোটাই পরিবর্তন সেম টু সেম হতে পারে। যেমন এক্স এর জায়গায় তুমি কত লিখতে পারো, ওয়াইও লিখতে পারো। Beta m n equal to zero to one y to the power m minus one one minus y whole to the power n minus one dy. বা তুমি ইয়াও লিখতে পারো, গাঁও ল্যামডাও ব্যবহার করতে পারো, zero to one lambda to the power m minus one one minus lambda whole to the power n minus one d lambda. তুমি যাই ব্যবহার করো না কেন এটাকে তুমি কি করতে পারবা, বিটা এম এন দ্বারা প্রকাশ করতে পারবা। তারপর আমাদের আলোচনার বিষয় দেখাও যে বিটা এম এন যে কথা, বিটা এন এম সেম কথা। আর এটার জন্য এই আমাদের যে বই ব্যবহার করতেছি এখানে দুই ফরম্যাটে সলিউশনটা করা যায়। দুই ফরম্যাটের ক্ষেত্রে আমাদের একটা বিষয় এখানে তুমি ব্যবহার করবা, চ্যাপ্টার ষোলোর B theorem four, integration zero to a f of x dx equal to integration zero to a f of a minus x dx. এটা আমি ষোলোর বিতে থিওরম চার এইটা কিন্তু সলিউশন করছি। এইটা ব্যবহার করলে আমাদের আমরা মেথড টুতে করবো, যেহেতু তিতাস থেকে দেখতেছি তাহলে মেথড টুটা দেখলেই হবে, ওয়ান না করলে হবে, ঠিক আছে বিষয়টা। তাহলে এটার সলিউশন যদি করি তাহলে আমরা লিখব, আমরা জানি beta m n equal to Zero to one x to the power m minus one one minus x whole to the power n minus one into dx, ঠিক আছে? ইকাল টু ইকাল টু আমরা এই সূত্রটা ব্যবহার করব, জিরো টু এ এক্সের পরিবর্তে এখানে কত নিম্ন ঊর্ধ্বসীমা কত ওয়ান, এর জায়গায় ওয়ান আছে, তাহলে a minus x whole to the power m minus one one minus one minus x second bracket whole to the power n minus one dx। যেহেতু এটা লিখে দিলাম, লেখাটা কাজে লাগলো। Equal to zero to one one minus x whole to the power m minus one one minus one plus x whole to the power n minus one into dx, এটা এটা কেটে দাও, তাহলে zero to one one minus x whole to the power m minus one R x to the power n minus one into dx। দেখো প্রথমে বিটা ফাংশনের এক্স এর পাওয়ার এক্স আগে ছিল, পর ওয়ান মাইনাস এক্স ছিল, তাহলে এটা একটু যেহেতু গুণাকার আছে আমরা এক করে নিই। Zero to one x to the power n minus one one minus x whole to the power m minus one into dx। দেখো তো এখানে এক্স এর পাওয়ার কত ছিল এম মাইনাস ওয়ান, তাই প্রথমে এম লিখছিলাম, তারপর ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার এন মাইনাস ওয়ান ছিল, তারপর আমরা এটার থেকে লিখছিলাম কত এন, তাহলে এখানে এক্স এর পাওয়ার কত এন মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো বলো? এটাকে লিখতে পারবো আমরা এন, আর ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার ছিল এন মাইনাস ওয়ান, তাই দ্বিতীয়টা এন লিখছিলাম, আর এখানে ওয়ান মাইনাস এক্স এর পাওয়ার এম মাইনাস ওয়ান, তাহলে এটাকে আমরা এম লিখব, আর এটাই উত্তর। সুতরাং beta m n equal to beta n m, এটাই প্রুভড বা শোড দেখানো হলো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।